শহরের এক পুরনো ল্যাম্পপোস্টের নিচে ছিল দাদু লণ্ঠন। তার আলো ছিল হলুদ আর উষ্ণ। সে শুধু পথ দেখাত না, তার নিচে ভিড় করত বয়স্করা গল্প বলার জন্য আর শিশুরা বই পড়ার জন্য। দাদু লণ্ঠন ছিল এই অঞ্চলের গল্প আর স্বপ্নের কেন্দ্র। কিন্তু একদিন এল নতুন যুগের ঝলমলে নীল এলইডি লেড আলো। সেই আলোর তীব্রতা পুরনো লণ্ঠনকে ছাপিয়ে গেল, আর কর্তৃপক্ষ দাদু লণ্ঠনকে বাতিল করে দিল। লণ্ঠনটি নিভে গেল। এখন সবাই নতুন আলোর নিচে ব্যস্তভাবে ছোটে, যেন কেউ কারো দিকে তাকানোর সময় পায় না। দাদু লণ্ঠন নিষ্প্রভ হয়ে একপাশে দাঁড়িয়ে রইল। সবাই যখন ভেবেছিল লণ্ঠনের কাজ শেষ, তখন তার ভেতর পুরনো স্মৃতি আর ভালোবাসার স্ফুলিঙ্গ জ্বলছিল। সে তার সবটুকু অবশিষ্ট শক্তি জোগাড় করে খুব ধীরে ধীরে আবার জ্বলে উঠল, তবে এবার তার আলো চারদিকে ছড়াল না। লণ্ঠনটির আলো সরাসরি রাস্তার পাশে থাকা ছোট্ট একটি চারাগাছের উপর পড়ল, যা অন্ধকারে ঢেকেছিল। সেই হলুদ, উষ্ণ আলোতে গাছটি যেন ঝলমল করে উঠল। পরের দিন সকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। সেই ছোট চারাগাছটি একটি সুন্দর, সম্পূর্ণ রঙিন ফুলে পরিণত হয়েছে।